আজ আমি শেয়ার করতে চলেছি নেহারি রেসিপি। তো অনেকেই অনেক জায়গায় অনেক রকমভাবে এই নেহারি রেসিপি রান্না করে থাকেন। তো নতুনদের জন্য খুব সহজে আমি নেহারি রেসিপি টিপস সহ আজকে শেয়ার করব। গরুর বা খাসির যে কোনো পা আপনারা এই প্রসেসে তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে পাগুলোকে খুঁড়ো বাদ দেওয়ার জন্য জলেতে ফুটিয়ে নিতে হবে। তারপর শক্ত কিছু দিয়ে আঘাত করলে ওই যে শক্ত খুঁড়োটা বেরিয়ে চলে যাবে। তারপর টুকরো টুকরো করে কেটে প্রায় আধা ঘন্টার মতো আমি আটা মাখিয়ে রেখে দিয়েছি। এই আটা মাখিয়ে রেখে দেওয়ার কারণ হচ্ছে, এখানে যদি কোনো ময়লা বা ছোট ছোট লোম থাকে তাহলে ধোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সহজের সাথে এটা উঠে যাবে। তো চলুন এটা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আসি। আমার এখানে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, আর এখানে মোট পায়া আছে প্রায় 5টা, দেখেই বুঝতে পারছেন অনেকটা। তো এগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একে একে মশলা দেব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখানে বেশি করে জল দিয়ে, প্রায় ডুবো ডুবো করে জল দিয়ে আমি এটা সিদ্ধ করতে দেব। যেহেতু আমার এক হাতে মোবাইল আছে, আমি ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দেখুন আমি ডুবো ডুবো করে জল দিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ আর প্রায় 2 টেবিল চামচ হলুদ দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি এখানে খুব বেশি সরিষার তেল দেইনি, প্রায় পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, প্রায় 3 টেবিল চামচ হবে। আর দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে নেব, যেভাবে তরকারি আমরা রান্না করি। এরপর 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আজকের রান্নাটা আপনারা যদি ধৈর্য ধরে দেখতে পারেন তাহলে জানতে পারবেন খুব সহজেই কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি।
1.5 চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো।
আর এখানে আমি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দেব।
রান্নাটা করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে রাখি, আজকে প্রথম যারা আমার এই রান্নাটা দেখছেন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আপনারা একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমি এই রকম নতুন নতুন রেসিপি সবার আগে দেখে নিতে পারেন। অনেকেই আছেন আমার রেসিপি দেখেন, পছন্দ করেন, কিন্তু সাবস্ক্রাইব এখনও করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। তো দেখুন আমি এখানে মশলাটা প্রায় কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে কোনো জল দিইনি। আর আমি যে 5টা পা নিয়েছিলাম তার মধ্যে প্রায় 3টে পা আমি আজকে রান্না করছি, আর বাকিটুকু রেখে দিচ্ছি, সবটা রান্না করিনি। তো দেখুন এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে যখন ফুটে যাবে তখন মিডিয়াম করে আমি প্রায় 10 মিনিটের জন্য রান্না করে নেব। আর দেখতেই পাচ্ছেন যে এগুলো পুরোটাই গলে গিয়েছে, আর বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই। তো দেখুন ফুটে গিয়েছে, আর এখানে প্রায় আমার এটা রান্না হয়ে গিয়েছে। তো হলো না, খুব সহজেই আমাদের আজকে নেহারি রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কালারটা যতটা সুন্দর এসছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে মনে হয় বাড়ির লোক হয়তো শখ করে, কিন্তু আপনারা রান্না করে খাওয়াতে পারেন না। এই প্রসেসটা আপনারা এই সহজ প্রসেসটা যদি ফলো করেন কিন্তু দারুণভাবে নিহারি আপনারা রান্না বাড়িতে করে নিতে পারবেন। দেখুন খুব জুসি আর খুব সফট হয়েছিল, মানে একটুও শক্ত ছিল না, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল।
হেভি হয়েছিল, কি খুশবু বেরিয়েছিল।
আমি কিন্তু আগে থেকেই সিদ্ধ করে তারপরেই রান্না করতে এসেছিলাম। কালারটা একবার দেখুন, অনেক সুন্দর খেতে হয়েছিল। তো আপনাদের কাছে অনুরোধটা রইল যে প্লিজ প্লিজ লাইক দেবেন। অনেকেই ভিডিও দেখেন লাইক দেন না, আপনাদের একটা মূল্যবান লাইক কিন্তু আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে দিতে সম্ভব হয়।
না, ওটা ধোয়া নেই।
তো দেখুন আমি পরিবেশন করে নিয়েছি, কিন্তু এখানে আপনারা একটু লেবুর রস আর একটু ধনেপাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করতে পারেন, আর চালের আটার রুটি বা পরোটা দিয়ে খাওয়া যেতে পারে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির মধ্যে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।